কোরবানীর দিন হাঁস মুরগি জবাই করা যায়া আছে কিনা ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দায় সেভ করতে পারবে কি কোরবানীকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে কয় দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা বিয়ের ওলিমার গোস্ত সংগ্রহের জন্য কোরবানি করা যায় আছে কি না কোরবানির গোস্ত কিভাবে বন্টন করবেন ভাগ করবেন ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা ত্রুটিযুক্ত তো পশু দিয়া দিলে কি কোরবানি হবে কোন সময় থেকে কোরবানি করা যাবে কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা পশুর যান যাওয়ার আগে কি চামড়া ছিল জায়েজ আছে মৃত ব্যক্তির নামে কোরবানির বিধান কি লোন করে কোরবানি করা যাবে কিনা কোরবানির ভাগিদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কিনা পশুর বয়স কত হতে হবে কত বছর বয়স হলে আপনি সেই পশু দিয়ে কি করতে পারবেন কোরবানি দিতে পারবেন লোন করে কোরবানি করা যাবে কিনা হাওলাক করে ঋণ করে কোরবানি করা যাবে কিনা এর উত্তর হলো যাবে যদি সেই ঋণের টাকাটা দেওয়ার মতো ব্যবস্থা বা ইচ্ছা সদ ইচ্ছা থাকে তাহলে ঋণ করেও কি দেওয়া যাবে ঋণ করে ভালো কাজ করা যায় কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কি না এটা কমন প্রশ্ন আমাদের সমাজে এর উত্তর হলো অনেক রামের মতে দেওয়া যাবে তাই লেখা আছে যে দেওয়া যাবে কোরবানি রায়কে একসাথে একই গরুর মধ্যে আর অনেক উলামের মধ্যে দেওয়া যাবে না দেওয়া যাবে না এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নাম করা মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ রহমান আসলাম ফত লেখক তিনি হানাফি মাজাবের বড় ওলামের মধ্যে থেকে তিনি কঠোরভাবে এর বিরুদ্ধে করেছেন এবং বলেছেন কোন অবস্থাতেই কোরবানি আর করা যায় না না উচিত একটি একাধিক ব্যক্তি দিতে পারবে এটা কোরবানির ক্ষেত্রে বলছেন আকিকার ক্ষেত্রে বলেন নাই সেই জন্য কোরবানি এবং আকিকা পৃথক হওয়া উচিত একই দিনে হতে পারে কিন্তু গরুর অংশে কোরবানি না এই আকিকার কারণ নামের অংশ থাকা উচিত না মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক কোরবানির গোশত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো কোরবানির পশু তিন ভাগে বন্টন করা ওরমা একরা মুস্তাহাব বলেছেন কিন্তু কোনো হাদিসের ক্ষেত্রে আলাদা করে এভাবে নির্দেশ করা হয় যে তিন ভাগ করতে হবে আল্লাহ কোরআনে বলছেন যে ফাকুল ও মিনহো তোমরা কোরবানির পশু থেকে নিজেরা খাও ওয়া তেমো আল কানে আল মহতাররা ধনী গরিব সবাইকে দাও তাহলে ধনী গরিব দুই ভাগকে দাও আবার নিজে খাও তিনটাই হয়ে গেলো এখানে এর থেকে তিন ভাগ মোটামুটি ভাবে ইঙ্গিতে বোঝা যাচ্ছে কিন্তু এটা কোনো জরুরি কিছু না আর সহি মুসলিম আদি আসলে ব্যাপারে সুল বলছেন তোমরা নিজেরা খাও আবার রেখেও দাও আবার দান ওপর অর্থাৎ তিনটা করা যাবে আবার সহি মুসলিম আরেক বর্ণায় আসছে তোমরা খাও এবং মানুষকে খাওয়াও তাহলে বোঝা গেল নিজে খাওয়া অন্যকে দান করা সবগুলাই উত্তম এই কোরবানির গোষ্ঠের ক্ষেত্রে এরপরে আসি কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কি না তো উত্তর হলো বড় পশুর ভেতরে তিন ধরনের পশু আর ছোট পশুর ভিতরে তিন ধরনের পশু এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি দেওয়া যাবে বড় পশুর ভিতরে কোরবানি দিতে পারবেন ওট গরু মহিষ এগুলো দিয়ে মহিষ দিয়ে দিতে পারবেন কিনা এটা নিয়ে অলামা কেমন সামান্য আছে অনেকে মহিষকে গরুর অন্তর্ভুক্ত করেছেন অনেকে করেন নাই যার কারণে যারা করেছেন তারা বলছেন করা যাবে যারা করেন নাই তারা বলছেন করা যাবে না এজন্য একান্ত অনন্য উপায় না হলে সেদিকে না যাওয়াই ভালো ইস্তলাফের দিকে আর ছোট পশুর ভিতরে তিনটা দুম্বা ছাগল এবং ভেড়া এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি করা যাবে এছাড়া অন্য কোনো পশু দিয়ে এই গৃহপালিত পশু ছাড়া আপনি হরিণ দিয়ে অথবা অন্য কোনো হালাল পশু যেটা গৃহপালিত না সেটা দিয়ে কি করা যাবে না কোরবানি দেওয়া যাবে না দিলে কোরবানি হবে পশুর বয়স কত হতে হবে কত বছর বয়স হলে আপনি সেই পশু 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 দিয়ে করতে পারবেন পারবেন দিতে এর উত্তর হলো যদি হয় সবচেয়ে বড় অর্থাৎ ও তাহলে সেক্ষেত্রে সেটার বয়স হইতে হবে কমপক্ষে পাঁচ বছর কত বছর পাঁচ বছরের নিচে যদি ওটের বয়স থাকে ওইটা এমনি জবাই করতে খাইতে পারবেন কিন্তু কোরবানি হিসাবে কি করতে পারবেন না জবাই করলে ওটা কোরবানি আদায় হবে না গরু যদি হয় তাহলে সেক্ষেত্রে তার বয়স হইতে হবে কমপক্ষে দুই বছর আর ছাগল দুম্বা ভেড়া এগুলো যদি হয় তাহলে তার বয়স হইতে হবে কমপক্ষে এক বছর ছোট পশুগুলো এক বছর গরু দুই বছর ও পাঁচ বছর ছোট পশুর মধ্যে আবার দুম্বা ভেড়া এগুলো যদি ছয় মাসের বয়স সাত মাস আট মাসের বয়সেরটা দেখতে এক বছরটার মতো বড় দেখা যায় তাহলে চলবে কিন্তু ছাগলের ক্ষেত্রে পরিপূর্ণ কি হইতে হবে এক বছর হওয়া লাগবে বিয়ের অলিমার গোষ্ঠ সংগ্রহের জন্য কোরবানি করা যায় কিনা আমাদের দেশে উল্লেখযোগ্য সংখ্যক বিয়ে হয়ে থাকে কোরবানিদের পরে করবে হয়তো আগে পরে হয় হয় অনুষ্ঠান কোরবানিদের পরে আল্লাহ মাফ করো কোরবানির সময় তো গরু একটা জবাই করা লাগে তো ওই সময় যদি অলিবার অনুষ্ঠানটা বা বহুবাতের অনুষ্ঠানটা করা যায় তাহলে তো ওই বস্তু দিয়েই সারা যায় বস্তুর টাকাটা বেঁচে যায় যদি কারোর এরকম উদ্দেশ্য থাকে তাহলে সেক্ষেত্রে তার কোরবানি হবে না আর যদি কেউ মনে করে যে না ঈদের পরে সবাইকে পাইতে সুবিধা হয় সেই জন্য অথবা আপনার অলিবার জন্য আলাদা করলেও একটা গরু দেই অন্য বছর না থাকলেও একটা গরু আল্লাহর জন্য দেই এরকম যদি কেউ থাকে তাহলে তার জন্য যায় আর তা না হলে এই কোরবানির গোষ্ঠ দিয়ে অলিমা সারা অনুষ্ঠান সারা এটা যদি ওই উদ্দেশ্যে করে তাহলে সেক্ষেত্রে এটা কোরবানি হবে না বরং এটা এক ধরনের তামাশা হবে কোরবানির না কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা আমাদের দেশে অনেকেই গ্রামের দেশে বলেন যে কোরবানির দিনগুলোতে ঈদের দিনে কি করা যায় না হাঁস মুরগি জবাই করা যায় না আসলে কথাটা সঠিক উত্তর হলো এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়ার কথা এর কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরিয়াতে নাই বড় কোরবান ঈদের দিনে কেউ চাই না হাঁস বাঙ রক্ষি করতে পারবে জবাই করতে পারবে তবে যদি এটাকে কোরবানির নিয়তে করে যে আমার তো গরু ছাগল দেওয়ার সামর্থ্য নয় আমি মুরগি দিয়ে দিলাম করবানি তাহলে সেক্ষেত্রে এই জবাই কি হবে না জায়েজ হবে না কারণ এই পশু দিয়ে কি হবে না কোরবানি হবে না এমনি গোষ্ঠে খাওয়ার জন্য যদি জবাই করে তো নিজের দিনেও জবাই করাতে কোনো সমস্যা না কয় দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির সময়সীমা কতদিন এর উত্তর হলো এক্ষেত্রে ওলামা একরামের দুটি মত আছে অনেক ওলামা একরামের মত কোরবানি করা যায় ঈদের দিন জিল ১০ দশ তারিখ আর এগারো এবং বারো এই তিন দিন এটি আবার এবং উল্লার মত এর বিপরীতে অনেক কোরবানি এটা চার দিন পর্যন্ত করা যায় কোরবানি ঈদের দিন এবং তারপরে আরো তিন দিন এগারো বারো তেরো যুক্তি হলো যে আসছে যে আয়ামে শিখ এই দিনগুলা সবগুলোই হলো জবাই করার অর্থাৎ কোরবানি করার দিন সেহেতু আইয়ামেতাহ শিখ হলো ঈদের দিন ঈদের পরে আরো তিন দিন অর্থাৎ তেরো তারিখ চাঁদের তেরো তারিখের সন্ধ্যার আগ পর্যন্ত এ হলো কোরবানির দিন তবে কোরবানি প্রথম দিন ঈদের নামাজের পরপরই করা বেশি উত্তম এতে কোনো সন্দেহ বা ইতলাফ কারোর নেই এইভাবে সারা দুনিয়া এখন একমত কারণ নবী আলি সালাম ঈদের দিন ঈদের নামাজের পরপরই সাধারণত কি করতেন কোরবানি করতেন তৃতীয় তৃতীয় দিনে তিনি নিতেন না অতএব একেবারে শুরুতেই করে ফেলা হলো সবচেয়ে উত্তম এবং এবারে কারো কোনো দিমত নাই কোরবানির ভাগিদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কিনা আপনারা দেখবেন ভাগিদারে কোরবানি যদি দেয় তার লিস্ট লিখতে লিখতে অবস্থা খারাপ হয়ে যায় এবং যিনি কোরবানির পশু জবাই করেন ওই হুজুর নাম নিতে নিতে অবস্থা খারাপ আল্লাহর নামে এতবার নেয় কিনা সন্দেহ এতবার ওই নাম নেয় কারণ ভালো করে নাম নিলে টাকা পাওয়া কোরবা জবাই টাকা পাওয়া কঠিন হয়ে যাবে তো এটা জরুরি কিনা উত্তর এটা মুস্তাহাব কোরবানি করার পরে আল্লাহ তাকাব্বাল হুমিন ফোলান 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 আল্লাহ এটাকে অমুকের পক্ষ থেকে নাম ধরে তার পক্ষ থেকে কবুল করুন এরকম বলাটা মুস্তাহাবোত্তম রসুল আকরম সাল্লাহ আসলাম নিজেও বলেছেন আল্লাহ এটা আমার পক্ষ থেকে কবুল করেন এটা আমার উম্মদের পক্ষ থেকে কবুল করেন আমার আমার পরিবার এটা আমার উম্মদের পক্ষ থেকে তাহলে এভাবে সবাইয়ের পক্ষ থেকে কোরবানি যে কজন দিচ্ছে তাদের পক্ষ থেকে কোরবানি হচ্ছে এই কথাটা এবং তাদের পক্ষ থেকে আল্লাহ কবুল করেন এটা বলাটা উত্তম মুস্তাহাব কিন্তু কিনা না কোনো কারণে যদি কেউ বলতে ভুলেও যায় নিয়ত যেহেতু আছে আল্লাহ জানেন অতএব কি হয়ে যাবে কোরবানি হয়ে যাবে পশুর যান যাওয়ার আগে কি চামড়া ছিলা জায়েজ আছে উত্তর হলো না কঠোরভাবে নিষেধ

তখন এই পশুর প্রতি রহম করিও ভালো করে ধারটা দিয়ে নিবেন বিশ্বাসনাম বলছেন যাতে করে তার রাখ ধু কষ্ট না হয় সেখানে জীবিত অবস্থা এখনো মরে নাই আপনি চামড়া সেলাই শুরু করে দিলেন এটা খুবই অন্যায় এবং জলুম কষায় যদি করে তাকে থামাই দিবেন যে রু যেতে দাও তারপরে হাত দাও কোরবানি কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে উত্তর হলো হ্যাঁ নবীলাম বলেছেন মান আরাদা আইন হিয়া যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা রাখে পোষণ করে ফালায়া হুসমিন শাহ ইয়াল ফারি সেই হা সেই জন্য তার নখ চুল ইত্যাদি কোনো কিছুতে ঈদের দশ দিন আগে চাঁদ যেদিন উঠবে ওই দিন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত এগুলো করা যাবে না কি করা যাবে না চুল নোখ ইত্যাদি কাটা যাবে না কাটবে না কোরবানিকারী কোরবানি দেওয়ার পরে চুল নখ ইত্যাদি কাটবে এটা খেয়াল রাখা উচিত কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দায় সেভ করতে পারবে কি যদি একটা প্রশ্ন কোরবানি করবেন বা গতি করবেন খুব ভালো কথা জাগায় সাধরা গেছেন দায় সেভ করতে পারবেন কি উত্তর হলো না তো কোরবানি করলেও সেভ করা যাবে না না করলে সেভ করা যাবে এটা তো সর্ব অবস্থায় হারাম সেক্ষেত্রে কোরবানির এই সিজনগুলোতে এসে গুরুত্বটা আরো বাড়ে একে তো এমনি হারাম আবার কোরবানি করছেন সিজনের বলছেন আপনি যেন না ধরেন এগুলোতে হাত না দেন তাহলে কোরবানি করার যদি ইচ্ছা থাকে আল্লাহকে সন্তুষ্ট করতে আসলেই মনে চান তাহলে এই দশ দিন দায় কি করতে পারবেন না শেভ দিতে পারবেন না কোথাও কোথাও দায় নিয়ে কি করতে হবে মসজিদে যেতে হবে কোরবানি দেওয়া শেষ এবার কি করতে পারবেন দায় শেভ করতে পারবেন না তাও যাবে না কোন সময় থেকে কোরবানি করা যাবে উত্তর হলো ঈদের নামাজ যখন পড়া হবে যেই এলাকাতে গরুটা জবাই হবে ওই এলাকাতে যখন ঈদের নামাজ শেষ হবে ঈদের নামাজ শেষ হওয়ার পরে কি করা যাবে কোরবানি করা যাবে আর এলাকাতে ঈদের নামাজ শেষ হয়েছে সেজন্য আপনার এলাকাতে করবেন না কোরবানি করবেন না আপনার এই পশু যারা কোরবানি করবে তারা ঈদের নামাজ পড়ার পর কি করতে পারবেন কোরবানি করতে পারবেন এ হলো কোরবানির সময় মৃত ব্যক্তির নামে কোরবানির বিধান কি শুধু মৃত ব্যক্তির নামে আলাদা কোরবানি দেওয়া যায় এখন বলেন কিন্তু অনেক ওলামা বলেন যারা মৃত ব্যক্তির সাথে জীবিত ব্যক্তিকে জীবিত ব্যক্তির সাথে মৃত ব্যক্তিকে যোগ করে দেওয়া যাবে আপনি দিলেন বলে আমার এবং আমার মৃত বাবার পক্ষ থেকে এভাবে করা যাবে আর একটি তার পুরো পক্ষ থেকে দিয়েছেন জীবিত মৃত সবাই মোটামুটি এর ভিতরে সামিল ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে কারণ কোনো ওলামায় একরাম বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না বরং গরু হোক আর ওঠ হোক যত বড় পশুই হোক দিয়ে একজনের পক্ষ থেকে দিতে হবে সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে এই যে কথা প্রচলিত আছে এটাকে অনেক কোনো কোনো রামায়ক্রাম কি করছেন অস্বীকার করছেন আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বা চোখা করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই শুধু সংক্ষেপে এটুকু বলবো সব সবচাইতে বেশি সংখ্যা হল আমাদের মতে বলা যায় প্রায় সবার মতে সমস্ত লামা ইকলামের মতেই বলা যেতে পারে প্রায় গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে কোরবানির জন্য যথেষ্ট এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না আমাদের যুক্তিগুলা খুবই ঠুঙ্ক এবং খুবই দুর্বল নবী আলহ সৈতাল্লাম সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন তারা বলেন যে ওটা সফরের জন্য নির্দিষ্ট অথচ নবী আল্লাহ সৈতদুল নির্দিষ্ট করেন নাই এটা ওনারা নির্দিষ্ট করছেন নবী আলাহ সৈতামের কোনো নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব সময়ের জন্য প্রযোজ্য হয় যদি দ্বারা নিজে ওইটাকে নির্দিষ্ট মা করে দেন তিনি সফরে যদি নির্দেশ করেন ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে হবে কি না যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন বিধায় এটাই হলো বেশিরভাগ ওলামা একরামের মত বিচ্ছিন্ন কোনো আলেমের মত থাকতে পারে কিন্তু সেই এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা মতের উপর আমল করবেন গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে তবে একটা কথা এখানে বলতেই হবে সেটা হলো উত্তম হলো একা কি দেওয়া ভাগে না দিয়ে কিকে দেওয়া একা কি দেওয়া এক্ষেত্রে কারোর কোনো দ্বিমত নাই একা কি দিতে পারলে সে সবচেয়ে বেস্ট এবং ভালো কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা দুজন তিনজন চারজন পাঁচজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা প্রবাসে দেখা যায় একটা রুমে তিনজন চারজন আছে তো কোরবানিদের দিন চারজন মিলে যায় কি করে একটা ছাগল কিনে নিয়ে আসে এনে জবাই করে তো চারজন মিলে যদি একটা ছাগল দেয় অথবা একটা অংশ গরুতে হোক অথবা ছাগলে হোক যদি একাধিক ব্যক্তি যদি এক অংশ দেয় কোরবানি হবে হবে না একটা অংশ একজন দিবে সেখানে কয়েকজন যদি সেখানে অর্থায়ন করে কয়েকজন ভাগ বসায় আর এক অংশ কয়েকজন মিলে দেয় তাহলে কি হবে না কোরবানি হবে না ওইটা গোষ্ঠ খাওয়া হবে প্রবাসে যারা যেসব ভাইয়েরা লক্ষ লক্ষ ভাইরা প্রবাসী আছেন দেখা যায় যে পাঁচজন ছয়জন সাতজন একটা রুমে আছেন তো তারা সবাই মিলে একটা ছাগল কিনে এনে গোস্ত খান কোরবানি তাদের উদ্দেশ্য থাকে না আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা কেন একটা পদ্ধতি অবলম্বন করেন যাতে আপনাদের কোরবানির হবে গোস্ত খাওয়া হবে সেটা হলো এই আপনাদের ছয়জনের মধ্যে সবাই টাকাটা একজনকে মালিক বানায় দেয় যে ভাই আপনি সিনিয়র মানুষ বা আপনি বড় ভাই আপনাকে আমরা সবাই মিলে একশো করে পাঁচশো রিয়াল দিলাম আপনি এই টাকা দিয়ে একটা ছাগল আয় না কোরবানি করেন উনি ওনার জন্যই কোরবানি করলো আপনারা সবাই টাকাটা দিলেন তাহলে আপনারা যে সহায়তা করলেন সব পালেন কি পালেন না আর ওনার কোরবানিটাও হয়ে গেল গোস্তও খাওয়া হয়ে গেল একসাথে সবগুলো পাখি এক দিলে মারা গেল আর যদি সবাই ঈদের দিনই সবাই করবেন ছাগল তাহলে কোরবানি কেন করবেন একটু চালাক হলেই কোরবানির সবটাও হয়ে যাচ্ছে গোষ্ঠ খাওয়াটাও হয়ে যাচ্ছে প্রবাসী ভাইদের ভিতরে এই সমস্যাটা প্রকট প্রচুর পরিমাণ দেখা যায় যে পাঁচ ছজন মিলে ছাগল কেনে কোরবানির নিয়ত কেউই করে না অথবা সবাই মিলে কোরবানি নিয়ত করে যার দুইটাই কি ভুল ত্রুটিযুক্ত পশু দিয়া কোরবানি দিলে কি কোরবানি হবে ত্রুটিযুক্ত পশু একটা পশুর ভিতরে কোনো দোষ আছে ত্রুটি আছে সমস্যা আছে রোগবালাই আছে ওইটা এমনি জবাই করে খাইতে পারবেন কিন্তু কোরবানি দিলে কোরবানি হবে কি না এর উত্তর হলো কিছু কিছু ত্রুটি আছে যেই ত্রুটিগুলো থাকলে পশু কোরবানি করলে ওই কোরবানি যথেষ্ট হবে না আর কিছু কিছু ত্রুটি আছে যেগুলো থাকলেও কি দেওয়া যাবে ওই ত্রুটি সহকারে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে কোন ত্রুটিতে আপনার কোরবানি দিলে কোরবানি হবে না একটা হলো ল্যাংড়া হওয়া এমন ল্যাংড়া যে ল্যাংড়ার কারণে সে পশুর পালের সাথে চললে পিছায় যায় তাদের সাথে তাল মিলায় ধরে রাখতে পারে না অথবা জবাই করার জায়গা পর্যন্ত হেঁটে যাওয়ার ক্ষমতা নাই তাকে ঠেলা নিয়ে যেতে হয় চেশ্রায় নিয়ে যেতে হয় শক্তি নেই পায়ে এক পা হল দুই বক এরকম ল্যাংড়া করা যদি হয় তাহলে ওইটা দিয়ে কোরবানি দিলে কি হবে না যথেষ্ট হবে না রিষে সুস্পষ্টভাবে নিষেধ করা আছে আরেকটা হলো যে এই পরিমাণ রুগ্ন অসুস্থ রোগ এই রোগার কারণে সে চলাফেরা করতে পারে না বা ওই যে খাটা শক্তি নেই প্রচন্ড রোগা দুর্বল সেটা দিয়ে কোরবানি দিল কি হবে না কোরবানি হবে না আরেকটা হলো যে অন্ধ এমন অন্ধ হয় চোখ কানা অথবা চোখ অন্ধ অথবা চোখে এমন সমস্যা আছে যে সমস্যা কারণে সে দেখে না স্বাভাবিকভাবে ভাবে ঘাস টাস রাখলেও সে বুঝে না কোনটা কি অথবা ওই জায়গা পর্যন্ত দেখে একা একা যাইতে পারে না উষ্ঠা খায় আমার চোখে বড় সমস্যা আছে এরকম থাকলে দিয়ে কি হবে না কোরবানি হবে না একটা সিং অথবা দুইটা সিং গোড়া থেকে উঠে গেছে একেবারে গোড়া সহ উঠে গেছে এরকম যদি হয় ওইটা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না তবে যদি সামান্য হয় সামান্য কান কাটা সামান্য শিং ভাঙ্গা সামান্য একটু পায়ের সমস্যা সামান্য একটু অসুখ বিসুখ আছে এরকম যদি হয় সেগুলো দিয়ে কোরবানি দিলে কি হবে কোরবানি হয়ে যাবে অর্থাৎ ত্রুটি যদি ছোট হয় সমস্যা নেই বড় ত্রুটি যদি হয় তার কারণে কি হবে না ওই পরিক কোরবানি দিলে কোরবানি যথেষ্ট হবে না ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম উত্তরে হলো ঋণ দেওয়া উত্তম কারণ কোরবানির চাইতে তার জন্য ঋণের গুরুত্ব বেশি সে যদি ঋণগ্রস্ত হয় তার জন্য কোরবানি ইসলামী শরীয়তে তার জন্য না তার জন্য ঋণ দেওয়া জরুরি সে ঋণ পরিশোধ করবে এরপরে টাকা থাকলে কোরবানি দিবে না থাকলে কোরবানি দিবে না কিন্তু আমাদের আজকাল অবস্থা হলো ঋণ থাকলেও আমরা কোরবানি দিই কারণ না দিলে মুখ রক্ষা হয় না ছেলে মেয়ে কাপ দিকে চেয়ে থাকবে গোষ্ঠ করতে গিয়ে খাবার অতএব এগুলা কোরবানি না এগুলা রিচক বসতে খাওয়া